দিনাজপুরের বিরল উপজেলার কাজীপাড়া শিমুলতলা গ্রামে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ভার্চুয়াল হ্যালোট্যাক অ্যাপের মাধ্যমে পরিচয়ের পর বন্ধুত্ব ও প্রেমের সূত্র ধরে বাংলাদেশি তরুণী সুরভি আক্তারকে উনিশ বছর বিয়ে করতে সুদূর চীন থেকে ছুটে এসেছেন চীনা যুবক ইউয়ান জিয়াওক সিয়াং ছাব্বিশ। সোমবার এগারোই অগস্ট বিকেলে সুরভির বাড়িতে গিয়ে দেখা যায় চীনা প্রেমিককে এক নজর দেখতে শত শত উৎসুক জনতার ভিড়। ইউয়ান জিয়াওক্সিয়াং পেশায় একজন নির্মাণকর্মী। তার বাড়ি চীনের তাইকোক জিয়াংশু এলাকায়। তার বাবা মৃত ইউয়াং সিকি এবং মা লিউ ফেনহং। প্রায় এক বছর আগে কাজীপাড়া শিমুলতারা গ্রামের অটোচালক নূর হোসেনের মেয়ে সুরভি আক্তারের সঙ্গে হ্যালোট্যাক অ্যাপের মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ভার্চুয়াল যোগাযোগের মাধ্যমে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা পরে প্রেমের রূপ নেয়। ইয়াওয়ান জ্যাকসং সুরভিকে বিয়ের প্রস্তাব দিলে তিনি রাজি হন। গত চার অগস্ট চীন থেকে বাংলাদেশে আসেন তিনি এবং দশ অগস্ট সন্ধ্যায় সুরভির বাড়িটি প্রুন। ইমান চীনা ভাষা এবং অন্য কোনো ভাষা বলতে না পারায় তাদের মধ্যে কথোপকথন চলে গুগল ভয়েস অ্যাপের সাহায্যে। ইউয়ান জানান, তিনি এই ভ্রমণ ও প্রেমের অভিজ্ঞতা উপভোগ করছেন এবং সুরভিকে বিয়ে করে চীনে নিয়ে গিয়ে চীনা সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিতে চান। স্থানীয় বাসিন্দা ও সুরভি পরিবারের সদস্যরা এই ঘটনায় আনন্দিত। তারা জানান, কষ্টে বেড়ে ওঠা সুরভি যেন চীনে শোকে শান্তিতে জীবন কাটাতে পারেন, সেই কামনা করছেন তারা। স্থানীয় ইউপি সদস্য জানান, ইউয়ানির পরিচয় ও কাগজপত্রের পর্যালোচনা করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে ধর্মীয় সামাজিক রীতি অনুযায়ী তাদের দিয়ে সম্পন্ন করা হবে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয়রা এই ভিন্ন দেশে প্রেম কাহিনীকে আগ্রহের সঙ্গে দেখছেন এবং এই নতুন জোটের জন্য শুভকামনা জানাচ্ছেন।